ঠিক আছে?
বন্ধু মানুষ কইছে, এখন তো আমার মানা লাগবে, কিছু করার নাই।
আরে বলার কোনো কথা নাই, পলিথিন রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, পলিথিন কো, পলিথিন কো, পলিথিন কো। বন্ধুরা আসলে অনেক কষ্টে কিছু অর্থ জমাইছি একটা i phone কিনবো বলে, কিন্তু i phone হয়তোবা কেনার মতো সামর্থ্য হবে না এই জীবনে, কখন হবে বলা যায় না, এখনো হয়নি। এখন সামান্য কিছু অর্থ ম্যানেজ করছি, তিল তিল করে প্রতি মাসে মাসে কিছু জমায়া ম্যানেজ করছি। এখন সেকেন্ড হ্যান্ড একটা চায়না চায়না ভেরিয়েন্টের একটা রেডমির ফোন, মোটামুটি ভালো, দুইশো মেগাপিক্সেল ক্যামেরার একটা ফোন আমার প্রিয় কাছের বন্ধু বিক্রি করবে। তো ওই ফোনটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, যার কারণে মোবাইলটা নেওয়ার জন্য আসছি এখানে। এই যে আমার হাতে আছে আমার জমানো টাকাগুলো, এই যে ম্যাজিকটা, এটা এখন এখানে ভাঙবো আর দেখি ওদের সাথে আগে একটু কথাবার্তা আছে টাকা পয়সা নিয়ে, কত টাকা বিক্রি করবো, তারপরে ফোনটা নিবো ইনশাল্লাহ।
এটা তো পরের টাকাটা দেওয়া হয়েছে।
আসো এই সাইড আসো, এদিক দিয়ে আসো। বন্ধু আমার চলে আসছে, অনেক কষ্ট হইতাছে বন্ধুর। কেমন আছো বন্ধু? ভালো আছে তো? অনেক কষ্ট হইছে আইতে, ধরো ভিডিওটা করো। অনেক কষ্ট হইছে আইতে, কি অবস্থা ভাই?
কষ্ট তো ভাই, কি কষ্ট কি আছে?
উত্তরাতে অনেক কষ্ট করে আইলেন মোবাইল নিয়ে। এই যে মোবাইল নিয়ে আসছে, এখন দাম দস্তুর হবে, তারপরে নিব মোবাইল। দেখি আসো এদিকে আসো। বন্ধু তাহলে ফোন চার্জার সব নিয়ে আসছো বক্স সহকারে?
হ্যাঁ কও কি অবস্থা? হ্যাঁ সব নিয়ে আসছে বক্স সহকারে একদম। এই যে
আচ্ছা বন্ধু, ফোন কত হলে বিক্রি করবা তুমি?
বাইশ হাজার তো কইছিলাম, এখন তুমি তো বাইশ হাজারে মানতেছো না।
না বাইশ বিশ না, আমি বিশ হাজার টাকা দেবো। বিশে দিবা? বিশে যদি দাও তাহলে আমার তিল তিল করে জমানো অনেক কষ্ট টাকাগুলো, তুমি তো জানো আমার i phone এর অনেকটা শখ ছিল, আমি i phone কিনবো এই জন্য ফোনটা এই টাকাগুলো জমাইছি অনেক কষ্ট করে, কিন্তু i phone কেনার মতো সামর্থ্য এখনো হয়নি।
বিশ হাজার টাকা তো আমার তুমি তো বুঝে। হ্যাঁ আমি বুঝতে পারছি, আমি জানি আমি জানি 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 হুম
আর তুমি যেহেতু ফোনটা বিক্রি করবা দুইশো মেগার ক্যামেরার ফোনটা রেডমি, তো ওই জন্য আমারও সামনে ইচ্ছে চলে আসছে। এখন আমার মোটামুটি একটা ভালো ফোনের দরকার, এখন তোমার ফোনটা আমি নেওয়ার চেষ্টা করতেছি। আমি তুমি যদি ফোন দাও বিশ হাজার টাকা, তাহলে আমি এটা ভাঙিয়ে তোমার টাকাটা দিব, আর যদি না দাও তাহলে দিব না।
তোমার সবকিছু আমি বুঝলাম, কিন্তু বাইশ হাজার টাকা দিলে তো আমার লস হয়ে যায়। এখন তুমি বন্ধু চাইছো আর আমি অনেক কষ্ট করে,
বাইশ হাজার তো তুমি বলছো, বাইশ হাজার দিলে লস হয় মানে আমি তো বাইশ হাজার দিব না, আমি বিশ হাজার দিব। তুমি বাইশ হাজারের নিচে দিবা না কইছো, এখন বিশে দিবা কিনা?
আর সেটাই তো বিশ হাজার টাকা আল্লাহ, তুমি একুশ হাজার টাকা দিয়ে যাও,
না বন্ধু, একুশ হাজার টাকা বেশি হয়ে যায়, একুশ হাজার টাকা আমার সম্ভব না।
তোমার বন্ধু হিসাবে ডিসকাউন্ট এক হাজার টাকা, একুশ হাজার টাকা দিলাম।
আচ্ছা শোনো, বিশের উপরে হলে আমি নিতে পারি না। দেখো বন্ধু,
আচ্ছা বন্ধু, আমার তুই কাছের লোক, ভাইয়ের কাছের লোক, এখন বাইশেরও দরকার নাই, একুশেরও বিশেরও দরকার নাই, একুশ হাজার বরাবর দিয়ে
আচ্ছা ভাই কি বলে শুনি।
কত কত ভাই?
একুশ হাজার, একুশ হাজার বরাবর দিয়ে দেন, বিশেরও দরকার নেই, বাইশেরও দরকার নেই।
আচ্ছা শোনেন, আমি আমি একটু বলি একটু বলি আচ্ছা শোনেন, একুশই মানলাম, শোনেন বাইশো না বিশো না একুশো না, আমি বিশ হাজার পাঁচশো দিব, আর পাঁচশো টাকা আমরা সবাই মিলে খাইলাম, আরো বন্ধু বান্ধব আছে এগুলো নিয়ে খাইলাম, কি কন?
আবার
তাহলে ভাঙ্গি, তাহলে পাঁচশো টাকাটা ভাঙ্গি, আর না হয় না, ঠিক আছে?
এখন তোমরা তোমরা বন্ধু মানুষ কইছে, এখন তো আমার মানা লাগবে, কিছু করার নাই।
আরে বলার কোনো কথা নাই, পলিথিন রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, রেডি কর, পলিথিন কো, পলিথিন কো, পলিথিন কো, পলিথিন ল,
ভাই।
পলিথিন ল, বাতাসে উড়ে যাবো রে, চারিদিকে গাড়ি যাইতে আসছে, বাতাসে উড়ে যাবো, অনেক কষ্টের টাকা রে, পলিথিনের মধ্যে ল।
কোনটা কলি কোনটা?
আচ্ছা বন্ধু, আমরা খাইতে বলবো যখন, তখন টাকাটা রে বেশি গুনবো। হ্যাঁ, এখন এই যে মোবাইলের ব্যাগের ভিতরে লো, মোবাইলের ব্যাগের ভিতরে লো, টাকা আর মোবাইল এক জায়গায় আসছে নাকি?
হ্যাঁ ঠিক আছে।
এখন খাবো, যা খাবো, খাওয়ার সময় যা যে মোবাইলটা কিনবো ওই মোবাইল দিয়ে ভিডিও করবো, খাওয়ার ভিডিওটা, ঠিক আছে? Okay, all the best.